নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো ডিমের কারি। আপনারা অনেক রকমভাবেই ডিমের রেসিপি বানিয়েছেন, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু হয়। এর জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচটা ডিম।
কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দশ মিনিট সিদ্ধ করার পর ডিমগুলো আমি তুলে নেব ও তুলে নিয়ে একটা পাত্রে রাখলাম। ডিমগুলোতে কিছুটা পরিমাণ ঠান্ডা জল মিশিয়ে দিলাম। ডিমের খোসাগুলো এবার একে একে ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। ডিমগুলো এবার আমি মাঝামাঝি করে একটা ছুরি দিয়ে কেটে নেব। সব ডিমগুলো একে একে কাটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আগে থাকতেই আমি গোটা গোলমরিচ গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা এক চামচ দিয়ে দিলাম ও তেলটা ভালো করে নাড়িয়ে নিলাম। তেলের মধ্যে ডিমগুলো এবার দিয়ে দেব। কুসুমের দিকটা আগে দেব, তাহলে ডিমের কুসুমগুলো খুলবে না। ডিমের একটা দিক ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিমগুলো লাল করে ভাজা হয়েছে।
ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি এবার তুলে নেব। বাকি ডিমগুলো আমি একইভাবে ভাজতে দিয়ে দিলাম।
বাকি ডিমগুলো একইভাবে ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই এক চামচ চিনি দিয়ে দিলাম ও ভালো করে তেলটা নাড়িয়ে নিলাম। তেলটা হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ও তেলটা ভালো করে নাড়িয়ে নিলাম ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম ও হাফ চামচ জিরা গুঁড়ো দিলাম। মশলাগুলো এবার তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ওই মশলার মধ্যে গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। ওই মশলার মধ্যে আমি হাফ বাটি আদা বাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট কষে নেওয়ার পর আমি কিছুটা কারি পাতা ছিটিয়ে দিলাম ও কয়টা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা পুরোপুরি কষা হয়ে গেলে কিছুটা জল দিয়ে দিলাম। মশলার মধ্যে ডিমগুলো এবার দিয়ে দিলাম। ভালো করে মশলাটা এবার ফুটিয়ে নিতে হবে, ডিমের মধ্যে যেন গ্রেভিটা ঢুকে যায়। মশলাটা খানিকক্ষণ ফুটলে ডিমগুলো আমি উল্টে নিলাম।
নুনটা আমি আগে দিতে ভুলে গেছি, তাই আমি হাফ চা চামচ নুন এখন দিয়ে দিলাম। আপনারা মশলা কষার সময়তেই নুনটা দিয়ে দেবেন। পাঁচ মিনিট ফোটার পর ঝোলটা যখন মরে এসছে তখন আমি হাফ চা চামচ ভাজা মশলা ও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে নামিয়ে নেব।
আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।